Hello friends, welcome back to my channel, welcome to Oxygen Garden Corner Bangla. বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কোকোপিট, কোকোপিট নিয়ে। কোকোপিট আমরা যারা বাগানে ব্যবহার করি, আমাদের ইনডোর গার্ডেন, ম্যাক্সিমাম ইনডোর গার্ডেনে আমরা কোকোপিট ব্যবহার করে থাকি। আউটডোর গার্ডেনও বেশ কিছু গাছের পটিং মিডিয়াতে কোকোপিট দিলে খুব ভালো চলে। তো সেই কোকোপিটটা আমরা কীভাবে ব্যবহার করতে পারি বাগানে? আমাদের কোকোপিটগুলো যেভাবে আসে, একটা ব্লকের মতো আসে, তো সেই ব্লকটাকে আমরা কিভাবে ইউজ করবো বাগানে? বাগানে ব্যবহার করার আগে কিছু কি প্রসিডিওর ওর সাথে আছে সেইটাই শেয়ার করব। যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রে এটা একটু আশা করি ইনফরমেটিভ হবে। তো চলো শুরু করা যাক আজকে কোকোপিটের প্রিপারেশন। চলো। আর শুধুমাত্র কোকোপিটের প্রিপারেশন নয়, এছাড়া আমরা কোকোপিটটাকে কিভাবে ব্যবহার করতে পারি আমাদের indoor garden, outdoor garden, both গার্ডেনিংয়ে, তো সেটাও আলোচনা করব। তাহলে কি হবে, তোমাদের সুবিধা হবে, যারা নতুন গার্ডেনার তাদের পক্ষে সুবিধা হবে। হয়তো এমন কোনো পুরনো গার্ডেনারও আছে যারা কোকোপিট ব্যবহার করে না, তাদের ক্ষেত্রেও আশা করি একটু হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, এই হলো কোকোপিট ব্লক। তো এরকম ব্লক আসে, একদম এরকম প্লাস্টিক পেপার থাকে, অনলাইন অফলাইন দুরকমভাবেই পাওয়া যায়। আমি এটা অফলাইন নিয়েছি। তো ব্যবহার করতে গেলে কি করতে হয়, প্রথমে এটাকে খুলে ফেলো, ব্যাস। এইবার এটাকে কি করব, এই দেখো কেমন শক্ত স্টিফ একটা, মানে খুব প্রেশার দিয়ে জিনিসগুলোকে একসাথে লাগিয়ে রাখে, আটকে রাখে। তো এবার এটাকে জলে ভেজাতে হবে। কেন জানো তো, এর মধ্যে সল্ট থাকে নানা রকম, যেটা আমাদের বাগানে মানে গাছের পক্ষে ঠিক নয়। তো প্রথমে এই সল্টটাকে ধুয়ে বার করতে হবে, যা আছে এটাকে ওয়াশ করতে হবে, জাস্ট সোজা সাপটা কথা, সাফ মানে পরিষ্কার করতে হবে। তো চলো পরিষ্কার করা যাক, কি করে করব। মানে আমাদেরকে এটাকে ভিজিয়ে রাখতে হবে পুরো রাতভর। তো চলো ভিজিয়ে দিই। এ দেখো, এই গামলাতে ডুবিয়ে দিলাম, অনেকটাই বড়, তাই আমি ক্যামেরা তার সাথে হ্যান্ডেল করতে পারলাম না। আজকে এখানে ডুবিয়ে রেখে দিচ্ছি, পুরো রাতভর ডুবে থাক। তো আস্তে আস্তে জলটা সোক করবে ধীরে ধীরে। এই একদিনে আমি ধুতে পারবো বলে আমার মনে হচ্ছে, একবারে ধোয়া হবে না, মানে হাফ হাফ করে ধুতে হবে, একটু করে ছাড়িয়ে নিয়ে আবার আর একটা অন্য জায়গায় ভরে ধুয়ে জলটাকে ফেলে দিতে হবে। প্রথমে রাত্রিবেলাতে এটা ভিজে থাকলে না, উপরে জলটা মানে ছেঁকে নিতে হবে, প্রথমে ছেঁকে নিয়ে তারপর ধুতে হবে। দেখাবো আমি, আমার এই রাত্রে এখন ভেজানো থাক, তারপরে আমি সকালবেলা আবার তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? দেখ, এভাবে ধুয়ে ধুয়ে মানে পরিষ্কার করতে হবে তোমার, বারবার ধুতে হবে। এটা দেখবে ফুলে টুলে কি কাণ্ড হবে, কাল হয়তো এটা থেকে বেরিয়েই যাবে, জিনিসটা পড়ে যাবে। অনেকটা ফুলে বিশাল বড় সাইজ হয়, অনেকটা হবে, আমার বস্তা ভরে যাবে এই কোকোপিটে, যা কোকোপিট তৈরি হবে।
তো এইভাবে ডোবাতে হয়, সমস্তটাকে ডোবাতে হবে। এবার আমার অত বড় জায়গা নেই তো, হাফ ডুবেছে, ঠিক আছে, ওই হাফই থাক, হাফ ডুববে, আবার তারপরে ওই যেটা নরম হয়ে আসবে বার করে নেবো, নিয়ে আবার আর একটা বালতি দিয়ে দিতে হবে, কারণ আমার অত বড় জায়গা নেই সেই জন্য। আর যদি তোমার বড় জায়গা থাকে তাহলে খুব ভালো, গোটাটাই যদি ডুবিয়ে দিতে পারো না বেস্ট হয়। এই যে দেখো, সারা রাত ভিজিয়ে রাখার পরে এই অবস্থাটা হয়েছে। জল তো সমস্তটা শুষে নিয়েছে, এইটুকু জলে কিচ্ছু হবে না, মানে আমার আর্ধেক আর্ধেক করে দেওয়ার দরকার ছিল, যেটা আমি ভাঙতে পারিনি। তো এবার বড় বড় ব্লক থাকলে তোমরা এভাবেও করতে পারো আমার মতন। এ দেখো, এবার দেখো ইজিলি কিন্তু ভেঙে বেরিয়ে আসছে, কারণ ভেতরে জল ঢুকে গেছে তো। তো আর ধীরে ধীরে শুষে নিয়ে জলটা এরকম হয়ে গেছে। এবার তুমি চাইলে আজকে আমি আবার চাইলে না এর মধ্যে জল আবার ভরে দিতে পারি, দিলে আরও একটু ভরবে, কিন্তু আমি তা করবো না। দেখো উপচে উপচে পড়ে যাচ্ছে না, তো আমি একটা কাজ করব কি, এবার অর্ধেকটা তুলে নিয়ে আর একটা পাত্রের মধ্যে দেবো। ভালো করে ডুবিয়ে ধুয়ে জলটাকে বার করতে হবে, এটাই আমাদের মোটিভ, ঠিক আছে? আমি একটু অংশ করেছি, তোমাদের দেখাচ্ছি, চলো দেখাই। দেখো এই যে এই বালতির মধ্যে আমি ভেজাচ্ছি, একটু একটু করে ভেজাচ্ছি, আর এগুলো চার পাঁচ ঘন্টা রেখে এভাবে এই যে নিংড়ে নিংড়ে তুলে নিচ্ছি, তুলে নিয়ে রোদ্রে শুকাতে দিচ্ছি। চলো এবার এটা আমি ভিজিয়ে দিই। দেখো ওভাবে চুবিয়ে রেখে জলের থেকে নিয়ে দেখো এইভাবে দেখো এগুলো করে নিংড়ে নিংড়ে এই জিনিসগুলোকে আমি তুলে এনেছি এতটা। এবার নিয়ে এসে এভাবে রেখেছি জলটা যাতে আরও বেরিয়ে যায়। তুমি এভাবে রাখতেও পারো, না রাখতেও পারো, কোনো ব্যাপার নেই সেটা। এবার ছাদের মেঝের মধ্যে কোনো একটা জায়গা দেখে, পরিষ্কার জায়গা দেখে আমি এটাকে বিছিয়ে দেবো। দিয়ে দু তিন দিন লাগবে রোদ্রের মধ্যে একদম সানড্রাই করে নেবো শুকনো খটখটে। সেটা শুকনো খটখটে করার পর তোমার সাথে আবার কথা বলবো। আমি একটু অংশ করে তোমাদের দেখালাম, দেখলে তো আমার কতটা। এবার আমার সমস্ত জায়গাটা অ্যারেঞ্জ করতে হবে, এটাই আমার কাছে খুব টাফ ব্যাপার। মানে আমার বাগানে এতটাই গাছ যে একটু কাজ করার মতন জায়গা আমি পাই না, যেটা একটা ভুল ডিসিশান, মানে এতটা গাছ করাটা <laughs> খুব কষ্ট করেই আমাকে করতে হয়। তো মানে জায়গার অভাবের কথা বলতে চাইছি, আর কিছু না। তো ঠিক আছে চলো এবার আমি গুছিয়ে গাছিগুলোকে রোদ্রে দেবো, আর তারপরে শুকানো হোক, সানড্রাই করবো, করে তোমাদের দেখাবো। দু তিন দিন তো লাগবেই শুকাতে, পুরো সম্পূর্ণ শুকাতে দু তিন দিন টাইম লাগবে।
এই দেখো এভাবে ড্রাই হয়ে যাওয়ার পরে পুরো সানড্রাই করে নিয়েছি আমি। নেওয়ার পরে দেখো এরকম এরকম শুকনো, মানে কোনো রকম জল যেন না থাকে। ব্যাস এবার প্যাকেটে ভরে রেখে দাও। এখনো সব আমার হয়নি যদিও কমপ্লিট, তো কিছুটা শুকিয়েছে, এই একটু একটু করে হচ্ছে, আর আমি তৈরি করে করে রেখে দিচ্ছি। চল এবার জেনে নিই যে এই কোকোপিটগুলো আমরা কোন গাছের ক্ষেত্রে ব্যবহার করব। দেখো আমরা ইনডোর এবং আউটডোর দু রকম গাছের ক্ষেত্রেই কিন্তু এই কোকোপিটটা ব্যবহার করতে পারি। দুই দুই ক্ষেত্রে সুবিধা অসুবিধা দু রকমই আছে। দেখো আমরা মেনলি দেখবো যেসব গাছের শিকড়গুলো একটু সূক্ষ্ম হয়, একটু বাতাস বেশি পছন্দ করে, যারা আমাদের মোটেই সাফোকেশন নিতে পারে না, সেই সব গাছগুলোর পটিং মিডিয়াতে আমরা কোকোপিটটা খুব ইজিলি দিতে পারি, ঠিক আছে। তারপরে দেখো আর একটা জিনিসও দেখতে হবে যে যে গাছটাতে আমি দিচ্ছি সেই গাছটা আবার জল ভালোবাসে তো, যদি খুব কম ময়েশ্চারাইজার পছন্দ করে তাহলে কিন্তু সেই গাছের পটিং মিডিয়াতে দেওয়া যাবে না। তোমরা কি জানো সাকুলেন্টে, যেমন ধরো আমাদের অ্যাডেনিয়াম বলো বা যে ছোটো ছোটো সাকুলেন্ট গুলো আমি রিসেন্ট তোমাদের সাকুলেন্ট কালেকশনে যেগুলো দেখাচ্ছি, ইসেবেরিয়া বা আরো কিছু, সেইগুলোতেও কিন্তু পটিং মিডিয়াতে কোকোপিট দেওয়া যায়, যথেষ্ট পরিমাণ ভালোভাবে তৈরি করা যায়, অসুবিধা হয় না। কিন্তু আমাদের যেহেতু জলের পরিমাণটা যদি আমরা রেগুলেট করতে না পারি, তাই ভয় আছে বলে কোকোপিটটা আমরা স্কিপ করছি। আদারওয়াইজ কিন্তু কোকোপিট দিলে যে খুব বিপদ হয় তা না। আমাদের মতন জলো জায়গা মানে ময়েশ্চারাইজার বেশি সেই জায়গায় আমরা আছি বলে আমাদের একটু সমস্যা। কিন্তু যদি একদম শুষ্ক জায়গায় থাকা যায়, যে পাহাড়ি শুষ্ক জায়গাগুলোতে যেখানে সাকুলেন্টটা খুব বেশি ভালো পরি ভালোভাবে হয়, ওখানে কিন্তু দেখো কোকোপিটে করে ওরা কি করে করে ওরা কিন্তু ওইভাবেই করতে পারে, কারণ ওদের ময়েশ্চারাইজারটা ওয়েদার অ্যাটমসফিয়ারে নেই, যার জন্য সহজেই কিন্তু শুকিয়ে যায় মানে ওদের পটিং মিডিয়াটা। কিন্তু আমাদের সেটা হয় না বলে আমাদের সমস্যা। আমাদের শীতকালে কোনো সমস্যা হবে না, সমস্যা হবে আমাদের গরমে, আমাদের হবে বর্ষাতে, ওই জন্য আমরা নিতে পারি না সাকুলেন্টের ক্ষেত্রে মানে কোকোপিটটা। আদারওয়াইজ কিন্তু খুব ভালো। এই যে ধরো ছোট ছোট অ্যাডেনিয়ামের সিডলিং গুলো যখন তৈরি করছি, ছোট ছোট চারাগুলো, তার মধ্যে কিন্তু কোকোপিট দিয়েই করাটা বেটার, মানে ছোট সূক্ষ্ম সূক্ষ্ম রুট গুলো কিন্তু কোকোপিটের মধ্যে খুব ভালো বিস্তার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোকোপিটটা খুব ভালো। তুমি যদি কোনো চারা গাছ করতে চাইছো, যে কোনো রকমের চারা গাছ, তাহলে দেখাই। দেখো এই আমি বুগেনভিলিয়া যে চারা তৈরি করছি, দেখো সবার মধ্যে এবং কোকোপিট দেওয়া আছে। কোকোপিটে এত ভালো চারা তৈরি হয়, মাটির মিক্সারে অত ভালো আসে না। আমি সব কোকোপিটেই করি, কোকোপিটে বেস্ট রেজাল্ট দেয় আমাকে। তারা দেখবে এই যে দেখো, এই যে অ্যাডেনিয়ামের চারাগুলো, অ্যাডেনিয়াম যারা জল অত পছন্দ করে না, সাকুলেন্ট ভ্যারাইটির গাছ, তাও দেখো পটি মিডিয়াতে আমি দেখো কোকোপিট দিয়েছি, কোকোপিট আর বালি। হ্যাঁ, যেটা জল পছন্দ করবে না তাকে একটু বেশি করে আমরা ওয়েল ড্রেন হবে সেরকম কোনো মেটেরিয়াল আমরা ব্যবহার করতে পারবো। এই যে আমাদের সাকুলেন্ট গুলো সমস্ত আমি পেয়েছিলাম পাতা, শুকনো পাতার, আহ শুকনো পাতাতে, ওই তো কোকোপিটের মতনই একই ব্যাপারটা, তাই না? জলটা ধরে রাখে, সেই জন্যই তো আমাকে চেঞ্জ করতে হলো, নাহলে তুমি চেঞ্জই করতাম না। দিব্যি ভালো পটিং মিডিয়া দিয়েছিল, জাস্ট আমি নতুন নতুন পটে বসিয়ে দিতাম প্লাস্টিক প্যাকেট থেকে বার করে, তাহলেই ঠিক ছিল। বেশ, এবার বলি বড় কিছু গাছ। দেখো এই গাছেও কিন্তু আমি এখনো কিন্তু কোকোপিট রেখেছি, মানে কোকোপিটের সাথে বেশি ওয়েল ড্রেন মেটেরিয়াল দেওয়া আছে, কিন্তু কোকোপিট আছে এর সাথে। এই যে সাকুলেন্টের মধ্যে এই যে হাওয়ার্থিয়া ভ্যারাইটির যে গাছগুলো, এরা কিন্তু একটু জল ভালোবাসে, ময়েশ্চারাইজার ভালোবাসে, এদের পটিং মিডিয়াতে কিন্তু আমি কোকোপিট দিয়েছি, মানে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের কোকোপিট আমি ব্যবহার করেছি। ফার্ন, ফার্ন গুলোতে দেখো, এই ফার্ন গুলোতে আমি সব কোকোপিট ব্যবহার করেছি, ঠিক আছে। আর দেখো আমি দেখাচ্ছি, তারপরে দেখো এই যে ক্রিপ্ট্যান্থাস, এই ক্রিপ্ট্যান্থাসের বিভিন্ন ভ্যারাইটি, ব্রোমেলিয়াড, এগুলোর মধ্যে আমি কিন্তু কোকোপিট দেবো। এছাড়া এই যে এয়ার প্ল্যান্ট ভ্যারাইটি, এটা একটা, এটা কিন্তু এরকম ফাঁকা জায়গা রাখা যাবে না, তো এর মধ্যে একটু কোকোপিট যদি দিয়ে দিচ্ছি না তাহলে গাছটা ভালো থাকছে, আদারওয়াইজ যদি আমি প্লেন রাখি তাহলে খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। তো এটা আমি কোকোপিট দিয়েই করছি। তারপরে এই দেখো এই যে অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা পটিং মিডিয়াতেও না আমি কোকোপিট ইউজ করি, কোকোপিটের সাথে সিন্ডার দিচ্ছি, ভালো থাকে, মাটির থেকে বেটার আছে এটাতে। যে হ্যাঙ্গিং এ গাছগুলো করব এগুলো তো পটিং মিডিয়াতে আমি কোকোপিট দিতে পারি, তাহলে কি একটু হালকা থাকবে, লাইট ওয়েটেড, এবং এই গাছগুলোর ক্ষেত্রে চলবে আর কি। পটিং পটিং মিডিয়াতে আমার কোকোপিট দেওয়া, সবার ক্ষেত্রে তো দেওয়া যায় না, এদেরকে দেওয়া যায়। এবং এ দেখো এই যে এরা, এদের সবাইকে করা যায় কোকোপিটে। এই যে পোথোস, পোথোসে আমরা কিন্তু এই মানে মানি প্ল্যান্ট যেটাকে বলে, তাতেও কিন্তু পটিং মিডিয়াতে আমরা ইজিলি কোকোপিট দিয়ে করতে পারবো। এমনকি আমি এই যে জিজি প্ল্যান্ট করেছি এটাতেও কিন্তু কোকোপিট দিয়েছি। দেখো এটা তো জল ধরে রাখে, তাও দিয়েছি, মানে অল্প পরিমাণ দিয়েছি, বেশিরভাগ ক্ষেত্রে সিন্ডার দিয়েছি আমি। ক্যালাথিয়া, এতেও কোকোপিট দিয়ে করা যায়। আর যেগুলো আমাদের মানে জল ভালোবাসে সে গাছগুলোকে তো আমরা অবশ্যই দিতে পারবো। যেমন ধরো ক্যালাথিয়া, ক্যালাথিয়া, এটা এই ক্যালাথিয়া, এরা তো খুব খুব মানে একদম পুরোপুরি কোকোপিটেই আছে। কোকোপিটের সাথে ফার্টিলাইজার দেবো, কিন্তু কোকোপিট মিডিয়াটা পুরো কোকোপিট রেখেছি। হ্যাঁ, এই ফিলোডেন্ড্রন গুলো এরা তো খুবই ভালো থাকে কোকোপিটের মধ্যে, এদের পটিং মিডিয়া তো অবশ্যই কোকোপিট দিতে হবে। তবে হ্যাঁ, কত পার্সেন্টেজ দেবো, যে গাছ যেমন ধরনের জল পছন্দ করে তার সাথে সেরকম ধরনের পার্সেন্টেজ আমরা কোকোপিটটা দেবো, সেটা তো পরের বিষয়। প্রতিটা গাছ যখন আমি আলোচনা করব সেগুলোর ক্ষেত্রে তখন আমি বলবো। তো তো অবশ্যই বলবো যে এখনকার গার্ডেনিং এ কোকোপিটটাকে তুমি অবশ্যই নিয়ে আসতে পারো এবং খুব ভালোভাবে গাছ করা যায়। আমার তো বেশ পছন্দের একটা জিনিস। তো চলো আজকে এই পর্যন্তই ছিল, আবার দেখা হচ্ছে কাল। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে বলতে ভুলবে না। আর যদি কোকোপিটে তোমরা গার্ডেনিং করো কি করো না সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কিছু বিষয় জানার থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করবে, উত্তর তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে। Thank you, happy gardening friends, bye, breathe green with Oxygen Corner, bye bye.